এটা থেকে বাচ্চা বের হয়েছে, তো এটা থেকে কতগুলো বাচ্চা পাইছি, এটা থেকে কতগুলো বাচ্চা পাইছি, আমার কি কি প্রবলেম হয়েছে। তো প্রথমেই কান ধরে তবা কাটছি। এক, এখান থেকে বাচ্চা পাইলাম কয়টা? দুই। ভাই আমি কোন ইনকিউবেটর নিব? আমি কি প্লাস্টিকের ইনকিউবেটর নিব নাকি এই ককশিটের ইনকিউবেটর নিব? এখন কথা হচ্ছে কাজ দিয়ে হচ্ছে পরিচয়, যেটার কাজ ভালো, যেটার পারফরমেন্স ভালো, আমরা সেটাই কিনবো। এজন্যই আমি দুইটা ইনকিউবেটর আমি নিয়ে আসছি। এখন এখানে এটার মধ্যে আমি 30 পিস ডিম বসাবো, এটার মধ্যে 30 পিস ডিম বসাবো। আমি 21 দিন পর দেখব যে আমি হ্যাচিং কেমন পাই। এর মধ্যে আমি ফলো করব যে টেম্পারেচার দুটার মধ্যে কেমন মেনটেন হয় বা আর্দ্রতা কেমন মেনটেন হয়, আমি এগুলো ফলো করব। আমি দুটার মধ্যেই 60 ওয়াটের বাল্ব ইউজ করব। আর এটা হচ্ছে আর্দ্রতার জন্য পানি, আমি পানি দিব। তো একটা কথা, আমার আর্দ্রতা প্রথম সপ্তাহে প্রয়োজন হচ্ছে 60 থেকে না 55 থেকে 60, আর দ্বিতীয় সপ্তাহে হচ্ছে 65 থেকে 70, তৃতীয় সপ্তাহে আমার প্রয়োজন হচ্ছে 80 থেকে 85, 90 এর মধ্যে। এখন আমার 60 আছে, আমার আপনারা যদি পানি না দেন তাও চলবে, পানি দেওয়ার কোনো দরকার নাই। আর যদি পানি দেন তাহলে অল্প পরিসরে পানি আপনারা দিতে পারেন। আর একটা কাজ করবেন, আপনারা কুসুম গরম পানিতে একটুই নেবেন, ন্যাকড়া নেবেন, সুতি কাপড়ের ন্যাকড়া নেবেন, আপনারা ডিমগুলো পরিষ্কার করে দেবেন। এই হচ্ছে প্রাথমিক কাজ। এখন আমি ডিমগুলো বসিয়ে দিব 21, মানে তারপরে 5 দিন পরে আমি ক্যান্ডেলিং করব। ক্যান্ডেলিংয়ের পরে দুটার মধ্যেই ডিম আমি সমানভাবে রাখবো। 21 দিন পরে আমি কতগুলো বাচ্চা পাই সেটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। যেটার মধ্যে পারফরমেন্স ভালো, হ্যাচিং ভালো, আমরা সেটাই কিনবো। আমরা কোনটা প্লাস্টিক কোনটা ককশিট এটা দেখার প্রয়োজন নাই, যেটার মধ্যে আমার পারফরমেন্স ভালো আমরা সেটা নিয়েই কাজ করব। ঠিক আছে বন্ধুরা, আমরা এখন বাল্বগুলো লাগিয়ে দিই, তারপরে ডিমগুলো বসিয়ে দিই। ডিম আপনারা বীজ ডিম হতে হবে। মেশিনে বসালাম, ভাই অনেকেই বলেন ভাই আমি ডিম বসাইছি 50 পিস, আমি মাত্র 2 পিস ভাই বাচ্চা পাইছি। অনেকে বলে আমি 1 পিসও পাই নাই। কিন্তু আপনার এই ডিমটা যদি বীজ ডিম না হয় তাহলে কিন্তু আপনার বাচ্চা ফুটে বের হবে না। ডিমটা অবশ্যই বীজ ডিম হতে হবে। আপনারা অনেকেই হাটে বাজার থেকে ডিমগুলো কিনে নিয়ে আসেন, কিনে নিয়ে এসে আপনারা এই মেশিনে বসিয়ে দেন, তাহলে কিন্তু ফুটবে না। আপনার খামার থেকে সংগ্রহ করবেন অথবা বাড়িতে যদি আপনার মুরগি থাকে সেগুলোর সাথে অবশ্যই মোরগের মিটিং হতে হবে, মোরগ থাকতে হবে, তাহলে আপনার সেটা বীজ ডিম। আপনারা 5 দিন পরে অবশ্য ডিমগুলোকে ক্যান্ডেলিং করবেন। আমি ক্যান্ডেলিং কিভাবে করতে হয় সে বিষয়টি আমি আপনাদের দেখিয়ে দেব। যদি বীজ ডিম হয় অবশ্যই আপনারা হ্যাচিং পাবেন। তো আজকের ভিডিওটি মূলত অনেক ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে অনেকেই বলেন যে আমরা হ্যাচিং পাই না, ভালো ই হয় না। ভাই আমি দেখাবো অবশ্যই ভালো হ্যাচিং হবে। কেন হ্যাচিং হবে না? আমরা যদি সব কিছু মেনে আমরা ডিম বসাই, ডিমগুলো যদি বীজ ডিম হয় তাহলে আমরা হ্যাচিং পাবো না কেন? তারপরেও অনেক মেশিনের প্রবলেম থাকতে পারে। এটার মধ্যে যদি আপনার তাপমাত্রা প্রয়োজন হচ্ছে 37.7, যদি 37.7 তাপমাত্রা না হয়, যদি বেড়ে যায় 38-39 হয়ে যায়, তাহলে কিন্তু ডিম ফুটবে না। আবার আর্দ্রতা 50 থেকে 60 প্রয়োজন প্রথম সপ্তাহে, আর্দ্রতা যদি প্রথমে 100-200 থাকে তাহলে কিন্তু হবে না। আর্দ্রতা যদি প্রথমে 30-40 থাকে তাহলেও কিন্তু হবে না। আর্দ্রতাও আপনাকে ঠিকঠাক মতো মেনটেন করতে হবে। আমরা এই ডিমগুলো এই যে পাশাপাশি মেশিন দুটো বসাবো। ডিমগুলো একটু দেখাও। এই যে সুন্দর মতো ডিমগুলো দেওয়া হয়েছে। এখন আমরা ইলেকট্রিক দিব, তাপমাত্রা কত হয়, আর্দ্রতা কত হয়, সব কিছুই আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা 21 তারিখে বসিয়েছিলাম, আজকে হচ্ছে 5 দিন হয়েছে। আজকে আমরা ক্যান্ডেলিং করব। তো ক্যান্ডেলিং করার আগে কয়েকটা কথা বলে নেই। এটা হচ্ছে প্লাস্টিক, এটা হচ্ছে ককশিট। এই দুটার মধ্যেই তাপমাত্রা খুব ভালোভাবে মেনটেন হয়, আর এই দুটার মধ্যেই মোটামুটি সেম আর্দ্রতা মানে ক্যারি করতেছে। মোট কথা হচ্ছে তাপমাত্রা এবং আর্দ্রতা নিয়ে আমার কোনো অভিযোগ নাই। আজকে পঞ্চম দিন পর্যন্ত আশা করি এ নিয়ে থাকবে না। তবে হ্যাচিংয়ের বিষয়টা একটু লক্ষণীয় দেখি। তো আজকে একটু ক্যান্ডেলিং করব। ক্যান্ডেলিং করে দেখি এটার মধ্যে কয়েকটা বীজ ডিম পাওয়া যায়, এটার মধ্যে কয়েকটা পাওয়া যায়। তো ক্যান্ডেলিং কীভাবে করতে হয় অনেকেই হয়তো জানেন না। তো এই যে এরকম একটা ডিম আনবেন, হ্যাঁ ডিম আনবেন, পরে যে এভাবে ধরবেন, এভাবে ধরার পরে আপনারা দেখতে পাবেন যে ভিতরে লাল শিরা শিরা, মানে চতুর্দিকে লাল শিরা শিরা হয়ে গেছে। এটা হচ্ছে বীজ ডিম। যে হ্যাঁ, এটা হচ্ছে বীজ ডিম। আমি যদি আরেকটা দেখি, এটা দেখাই আপনাদের, হ্যাঁ এটা অবশ্যই বীজ ডিম, মানে দেখা মাত্রই বোঝা যায় যে হ্যাঁ এটা অবশ্যই বীজ ডিম। মাশাআল্লাহ, এটাও বীজ ডিম, এটা বীজ ডিম, এটা অবশ্যই বীজ ডিম। তবে আপনারা সপ্তম দিনে করবেন, এতে করে আরও ভালো রেজাল্ট পাওয়া যাবে। এখানে 30টা, এটার মধ্যে 30টা ছিল, এর মধ্যে 1 2 3 4 5 6 7 7, এখানে আরও দুইটা মেবি হবে, মানে এখানে 20টা পিওর বীজ ডিম। এখন এটা থেকে দেখবো এটাই কয়টা বীজ ডিম আছে। এখানে মানে কেমনটা লাগে দেখেন, মাত্র 19 পিস ডিম আছে, এখানে হচ্ছে 20 ডিম, আর 11 পিস আপনার ডিম মানে হচ্ছে বাবা ডিম, 20 ডিম না। তো এখানে হচ্ছে 20 পিস, এখানে হচ্ছে 19 পিস। দেখি হ্যাচিং কেমন হয়।
আমি এই দুইটা মেশিন থেকেই আজকে বাচ্চা ফুটে বের হয়েছে। আজকে এটার মধ্যে বাচ্চাগুলো রাখবো। তো এটা হচ্ছে ককশিটের ইনকিউবেটর, এটা হচ্ছে প্লাস্টিকের ইনকিউবেটর। তো আপনাদের বলেছিলাম যে রিভিউ কোন মেশিন কতটা ভালো, কোনটার থেকে আমি ভালো হ্যাচিং পাই, বা একটু রিভিউ ভিডিও আমি দিব বলছিলাম। এটা থেকে বাচ্চা বের হয়েছে, তো এটা থেকে কতগুলো বাচ্চা পাইছি, এটা থেকে কতগুলো বাচ্চা পাইছি, আমার কি কি প্রবলেম হয়েছে, প্রবলেমগুলো আমি প্রথমে একটু বলে দিচ্ছি। তো প্রথমেই কান ধরে তবা কাটছি, একদম টোটালি কান ধরে তবা কাটছি। আমি বাহিরে থেকে অন্য কোনো খামার থেকে ডিম এনে আমি ইনকিউবেটর মেশিনে ফুটাবো না, এটা একটা বড় প্রবলেম। কারণ হচ্ছে আমার 60 পিস আমি ডিম এনেছিলাম, তার মধ্যে 40 পিস ডিম ভ্রূণযুক্ত ছিল এবং 20 পিস ডিম আমার ভ্রূণ ছিল না। 20 পিস ডিম মানে বাওয়া ডিম ছিল। 40 পিস ডিম থেকে এটাই ছিল 20 পিস, এটাই ছিল আপনার, এটাই ছিল 20 পিস, এটাই ছিল 20 পিস। এখন 40 পিস ডিম ছিল ভালো। এখান থেকে কেমন আমি হ্যাচিং পাইছি দেখাই। তো প্রথমে আমি এটা নিয়ে একটু কথা বলি। এটা হচ্ছে প্লাস্টিকের ইনকিউবেটর। আমি যদি একটু এদিকে আনি, এটা হচ্ছে প্লাস্টিকের ইনকিউবেটর। এটা একটু খুলি আমি। এটা হচ্ছে প্লাস্টিকের। এখানে দেখেন 2, 4, 6, 8, 10, 12, 13, 14, 14 পিস ডিম এখানে আমার মানে বাতিল। এর মধ্যে আমি বলছিলাম যে 10 পিস ডিম আমার বাবা ডিম, তাহলে 30 পিস ডিমে থেকে 10টা গেলে থাকে 20 পিস থাকে। তাহলে এটা থেকে আমি 4টা বাচ্চা পাই নাই, 20টা ডিমের থেকে আমি 16টা বাচ্চা পাইছি, এখানে 16টা বাচ্চা পাইছি। তো এখানে আমার একটা ভুলের কারণে একটা বাচ্চা মারা গেছে, আর এখান থেকে পেয়েছি 16টা বাচ্চা। কিন্তু এখন আমার কথা হচ্ছে যে এইটার ভিতরে কি আমার ই নাই, দেখি ভিতরে কি অবস্থা। একটা কিছু দাও তো নুর ইসলাম, আমি ভিতরে যদি একটু টেস্ট করে দেখি। আমি এটা একটু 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 ভেঙে দেখাচ্ছি যে এটা এই যে এল লেখা ছিল, এটা বাওয়া ডিম। দেখি আমার পরীক্ষা করা ঠিক ছিল কিনা। হ্যাঁ, এটা বাওয়া ডিম, এটা বাওয়া ডিম ছিল, এটার মধ্যে এল লেখা ছিল। দেখি এটা বাওয়া ডিম কিনা। হ্যাঁ, এটাও বাওয়া ডিম, এটার মধ্যে এল লেখা ছিল, দেখি এটা বাওয়া ডিম কিনা। না না না, এটা বাওয়া ডিম। হ্যাঁ, এটা আপনার হালকা ভ্রূণ ছিল তো তেমন এটা পরিপূর্ণ বাচ্চা হয় নাই। এটা ডিমের দোষ, এটাও ডিমের দোষ, বাওয়া ডিম।
দেখেন এটা হালকা হালকা ব্রুন ছিল, মানে যেগুলোতে আপনি ডিম আপনারা 5 দিন গেলে আপনারা চেক করবেন, যেগুলোতে ফুল লাল লাল শিরা শিরা দেখা যাবে সেটা হচ্ছে বীজ ডিম, আর যে হালকা হালকা যেগুলোতে শিরা দেখা যাবে সেগুলো বীজ ডিম না, সেগুলো হচ্ছে বাওয়া ডিম। এগুলো দেখেন, আবার এটা কিন্তু এক দাগ ছিল। দেখে এটার মধ্যে কি হয়েছে, সমস্যা কি এটার মধ্যে? না, এটাও বীজ ডিম না, বাওয়া ডিম। হ্যাঁ, এই যে এটার মধ্যে দেখেন বাচ্চা হয়েছে, কিন্তু বাচ্চাটা ভিতরে মারা গেছে। এটা হচ্ছে দেখেন বাওয়া ডিম, এটার মধ্যেও বাচ্চা পরিপূর্ণ বিকশিত হতে পারে নাই, হয়তো ডিমের কিছু প্রবলেম সামথিং থাকতে পারে। এর লেখা বাওয়া ডিম। মোট কথা হচ্ছে এখান থেকে তাহলে আমি কতগুলো বাচ্চা পাইছি, আমি 20টার থেকে আমি বাচ্চা পাইছি, আমি একটু গুনে দেখাই আপনাদের। নুর ইসলাম একটু হেল্প করা, বাচ্চাটা এখানে রাখো তো। তো এই পাশ দাসো, এই পাশ দাসো। এই মেশিনে আমি তাপমাত্রা ঠিক মতো মেনটেন করতে পেরেছি, তাপমাত্রা আমার টোটালি মেনটেন হয়েছে। এখানে আমার এই মেশিনে আর্দ্রতা মেনটেন করতে আমার কষ্ট হয়েছে, মানে আর্দ্রতা আমি ঠিকঠাক মতো মেনটেন করতে পারিনি। আমি যখন আর্দ্রতা মেনটেন করতে না পারছি, আমার যখন আর্দ্রতা বাড়ানোর প্রয়োজন হয়েছে, এই একটা সুতি কাপড় এগুলো ভিজিয়ে এখান দিয়ে এভাবে দিয়ে রাখছি, তখন আমার আর্দ্রতা মেনটেন হয়েছে। এক, এখান থেকে বাচ্চা পাইলাম কয়টা, 2, দেখেন 4, 6, 8, 10, 12, 14, 15। এক পিস বাচ্চা মেশিনের ভিতরে আমি পানির পাত্র দিয়েছিলাম, সেই পাত্রের মধ্যে উঠে মারা গেছে। তাহলে 20টার থেকে 16টা পাইছি। মাশাআল্লাহ, হ্যাচিং খারাপ না, তবে এটা বিল কোয়ালিটি ভালো, শক্ত। তো এটার মধ্যে সমস্যা একটা, আর্দ্রতা আমার ঠিক মতো মেনটেন মানে আমার করতে কষ্ট হয়েছে। এক, এখন আমি কিন্তু আমার তাপমাত্রা ঠিক মতো মেনটেন হয়েছে। এখন আমি 2 নাম্বারটা দেখি। দেখেন এই যে এইটা, এটার মধ্যে মাশাআল্লাহ আমি প্লাস্টিকের চাইতে এটার রেজাল্টটা আমি ভালো পাইছি। এটার মধ্যে তাপমাত্রা ঠিকঠাক মতো মেনটেন হয়েছে, এটা দ্রুত তাপ উঠে যায়। যেমন এটার মধ্যে তাপ উঠতে একটু সময় লাগে, এটার মধ্যে দ্রুত তাপ উঠে যায়। আর এটার মধ্যে আর্দ্রতা খুব সুন্দরভাবে আমার ম্যানেজ হয়ে গেছে, আর্দ্রতা খুব ভালোভাবে ম্যানেজ হয়ে গেছে। এইখানে আমার এখান থেকে কয়টা বাচ্চা পাইছি, এখানে ডিম দিছিলাম মোট 30 পিস, তার মধ্যে আমার 9 পিস নাকি বাওয়া ডিম ছিল, তাহলে ডিম থাকে 21 পিস। এখন 21 পিস থেকে কয়টা বাচ্চা পাইছি? 2, 4, 6, 8, 10, 12, 14, 15, 16, 17, 18, 19, 20, 21। মাশাআল্লাহ, এখানে আমি 21 পিস বাচ্চাই পেয়েছি। আমার বাবা ডিম যেগুলো ছিল সেগুলো থেকে বাচ্চা ফুটে বের হয়নি। এই যে বাবা ডিম, এগুলো থেকে বাচ্চা ফুটে বের হয়নি। আর যেগুলো বাবা ছিল না সবগুলো থেকেই আমার বাচ্চা ফুটে বের হয়েছে। মাশাআল্লাহ, এটার মধ্যে হ্যাচিং রেট আমি 100 পেয়েছি। মানে ডিম যদি ভালো হয়, ডিম যদি বীজ ডিম হয়, পরিপূর্ণ ভ্রূণযুক্ত ডিম থাকে, সেখান থেকে এই ককশিট থেকে আমি 100% পেয়েছি। এখান থেকে আর্দ্রতা ভালো মতো মেনটেন হয়েছে, তাপমাত্রা ভালো মতো মেনটেন হয়েছে, এখান থেকে তেমন আমার কোনো ঝামেলা হয় নাই। তো আমি এই মেশিনগুলো সংগ্রহ করেছিলাম আফিফ ইনকিউবেটর থেকে। তো আফিফ ইনকিউবেটরকে আমি একটু সাজেস্ট করব, ভাই ভিডিও যদি দেখে থাকেন, এই মেশিনের বিল কোয়ালিটি আরও ভালো করবেন। যেমন এই যে বাইরে যে পলি পেপারটা দিছেন, কস্টিপটা দিছেন, এই কস্টিপটা আপনারা যে মোটা যে কস্টিপ আছে এই কস্টিপ দিয়ে চতুর্দিক দিয়ে আটকাই দিবেন, এক। আর দ্বিতীয়ত আপনারাই ভালো বুঝেন কিভাবে কি করা যায়। তো মাশাআল্লাহ এটা ভালো রেজাল্ট পাইছে। আপনারা যদি কোনো ক্ষুদ্র উদ্যোক্তা, যারা ক্ষুদ্র খামারি আছে, এই ককশিট 180, 90 এরকম আছে নিতে পারেন। তবে এটার মধ্যে এটা হচ্ছে প্লাস্টিক, এই প্লাস্টিকের বিল কোয়ালিটি ভালো, এটা অনেক হেভি, অনেক মজবুত। তবে এটার মধ্যে আমি ওই যে পাইলাম মাত্র 4 পিস ডিম ফুটে নাই। ডিমের সমস্যাও থাকতে পারে ভাই, এটা তো আমি বলতে পারবো না ডিমের সমস্যা নাই। তবে এটাও ভালো, এটাও ভালো। তো আমার কাছে মানে একটু একটু মানে হালকা একটু সহজ লেগেছে এটা চালাতে। এটা একটু মানে 2% এগিয়ে থাকে, এটা হচ্ছে 2% পিছিয়ে থাকে। যাই হোক উদ্যোক্তা ভাই বোন, আপনাদের এই রিভিউ ভিডিওটা আমি দিলাম, আপনাদের যেটা ভালো লাগে এটা ই করতে পারেন। আমি বলে দিই, এটা হচ্ছে এসিডিসি, যারা নিতে চান, এটা হচ্ছে 40 ডিমের, হয়তো মেবি 1400 থেকে 1500 টাকা পড়তে পারে। এটা হচ্ছে এসিডিসি 2000 টাকা পড়তে পারে। প্রিয় বন্ধুরা সবাই ভালো থাকবেন। এই যে আমার এখানে কত পিস হচ্ছে, 21 পিস, আর হচ্ছে বের হয়েছে কত পিস, 16 পিস না? হ্যাঁ 15 পিস। কত হইল তাহলে? 36 পিস। এই 40 পিস, দুইটা থেকে 40 পিস থেকে আমি 36 পিস বাচ্চা পাইছি, তো মাশাআল্লাহ ভালোই তো। এই 36 পিস বাচ্চা একটাও মারা যাবে না, আমি বলে দিলাম। তো আপনারা অনেক সময় ব্রুডিং পিরিয়ডে বাচ্চা মেরে ফেলেন, বাচ্চাগুলো ভালো হয় না, প্যারালাইজড হয়। তো আমি বলে দিলাম, আপনারা আমার সাথে থাকেন, পরবর্তী ভিডিওটা লম্বা হয়ে যাবে। পরবর্তীতে ব্রুডিং আমি কিভাবে করি, কোন সময় কী ওষুধ দেই, আমি 1 মাস পালন করব, একটা বাচ্চা মারা যাবে না ইনশাল্লাহ, মারা যাবে না। তো যত্ন থাকতে হবে। প্রিয় বন্ধুরা সাথে থাকুন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।